মেহগনি কাঠের boil chemical treatment seasoning করা মেহগনি কাঠের ডাবল door এবং 3D ডিজাইন যাবে লোক টাঙ্গাইল যাবে।
ডাবল door, ওয়াও অসাধারণ। হ্যাঁ
এইটার সাথে আপনার মোট হলো আপনার 26-27 বেডরুমের জন্য 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা 33 ব্যাকের সাথে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হুম। আপনাদের কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকে, ঠিক আছে।
ওকে, তাদের এখানে কিন্তু কারখানাতে কাজ চলতেছে। এই যে দেখেন, সব ধরনের কিন্তু কাজ এখান থেকেই হয় ভাইয়াদের।
জি হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আজকেও সাইফুল ডোরে। সাইফুল ডোর মানে ভিউয়ার্স আপনারা জানেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডোরের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এই যে দেখতেছেন যে আজকে কত সুন্দর সুন্দর দরজা, এই সব দরজাগুলো কিন্তু আপনাদেরকে আজকে দেখানো হবে এবং দাম সম্পর্কে ধারণা দেওয়া হবে। তো ভিউয়ার্স, বেশিরভাগ দরজায় কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে, আর ডেলিভারি যাওয়ার আগে কিন্তু আপনাদেরকে আমরা সব সময় দেখাই দিই সাইফুল ডোর থেকে। তো আজকেও দেখাই দিচ্ছি এবং আমাদের সাথে আজকেও আছেন আমাদের সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই তো ভাইয়া আজকে তো অনেক ধরনের দরজা দেখাবেন।
জি, চিটাগং সেগুন কাঠের দরজা দেখাবো, তো মেহগনি কাঠের দরজা দেখাবো, ডাবল দরজা দেখাবো, 2D 3D।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ধরনের দরজা আছে।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক ধরনের দরজা আছে। তো ভাইয়া যারা আমাদের নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটু আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস হলো দোকানের আপনার Messrs Saiful door and furniture, Dhaka মোহাম্মদপুর, বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture.
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
তো আমাদের সাথে যোগাযোগ করার তো নাম্বার থাকে স্ক্রিনে।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে।
বেশিরভাগ সম্ভব চেষ্টা করবেন আপনার হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার। হ্যাঁ, ডিজাইন লাগলে সহজে দেওয়া যায়, অনেক ডিজাইন।
ওকে, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, কারো যদি পছন্দ করা ডিজাইন থাকে পছন্দ মতো, সেগুলো আমাদেরকে দেখালে ওইভাবে হুবহু করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের থেকে ডিজাইন নিয়ে পছন্দ করে তারপর আপনি মন মতো করে নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা আপনার মাল হইলে ওই জায়গায় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর ভাইয়া আপনাদের কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
ওকে, তো ভিউয়ার্স যতগুলো দরজা দেখাবো সবগুলো দরজা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে ভাই, কোন দিক থেকে শুরু করবো আজকে?
জি, করেন ইচ্ছা।
দিক থেকে শুরু করি। ওকে, দেখি ভাইয়া এটা কি কাঠ?
এটা হলো মেহগনি কাঠের boil chemical treatment seasoning করা মেহগনি কাঠের ডাবল door এবং 3D ডিজাইন, এটা নতুন একটা ডিজাইন, সুন্দর একটা, ঠিক আছে।
ডাবল door, ওয়াও অসাধারণ। হ্যাঁ, খুবই সুন্দর ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মানে মেহগনি কাঠের ফাইবার দেখা যাচ্ছে, মানে অবাক ব্যাপার ভাই।
আচ্ছা, অবাক অবাক। জি,
আচ্ছা, অসাধারণ ডিজাইন। তো ভাই এটা কোথায় যাচ্ছে? এটা কি ডেলিভারি যাচ্ছে?
এটা যাবে হলো টাঙ্গাইল যাবে। এইটার সাথে আপনার মোট হলো আপনার 26-27 পিস, 27 পিস দরজা আপনার, 27 পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 27 পিস, বাপ রে বাপ। হুম
আপনার হলো ওই যে 14 পিস হচ্ছে দরজা আর 13 পিস হচ্ছে হলো আপনার চৌকাঠ।
হুম হুম হুম,
হ্যাঁ, এই আর কি বিষয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমার যে ইউটিউবের মাধ্যমে দেখে আমার সরাসরি আমার দোকানে আইসা দুই ভাই আইসা পরে অর্ডার দিয়ে গেছে।
কেমন পড়ছে ভাইয়া? আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, একবার আইসা দেখিয়েছে, পরে আবার আইসা আরেকদিন অর্ডার দিয়েছে।
ওকে, তো খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স দেখুন।
জি, এই পাল্লা লোকের দাম হলো আপনার 16,000 টাকা, ডাবল door 16,000 টাকা মেহগনি কাঠের 3D design হলে।
16,000 টাকা ডাবল door. ওকে ভিউয়ার্স, ওকে ঠিক আছে,
হ্যাঁ, আর যদি 2D হইতো তাহলে দাম আসতো হলো আপনার লোক 12,000 টাকা,
12,000 টাকা মানে একটা দরজায় 2,000 টাকা কম।
2,000 টাকা করে কম 2D হইলে।
ওরে বাপরে বাপ, অনেক ভালো।
হ্যাঁ, 2,000 টাকা করে কম।
হ্যাঁ, হুম,
এটা যার যার ইচ্ছা ওই অনুসারে নিতে পারবে। হ্যাঁ, তারপরে এই আবার আপনার বানিশ করলে বানিশের টাকাটা আলাদা আলাদা 2500 টাকা করে প্লাস হবে আলাদা।
ওকে জি ভাই, এই তারপর এই হ্যাঁ প্লাস হবে। ওকে ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর আরেকটি ডিজাইন।
এই ওই বাইরে ওই যে ডাবল door ওইটার কিন্তু দুই সেট, বুঝছেন?
ওরে ভাই, হ্যাঁ, ও ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা ওই ডিজাইনটা দুই সেট, হ্যাঁ, তো অর্থাৎ 4টা। আর এগুলোর আছে লোক আপনার লোক 9টা, 9 আর 4 13 পিস।
ভাই রে ভাই অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, তো এরকম আর কি বিষয়।
হ্যাঁ জি,
আর চৌকাঠ আছে আবার আপনার ওইগুলার, সেগুলো দেখাবো কারখানায় গিয়ে।
হুম হুম হুম, আচ্ছা ওকে, কারখানায় গিয়ে আমরা দেখাবো।
বড় চৌকাঠের ভিতরে নকশা করা আছে, তার চৌকাঠগুলো আবার শিলকুড়ি, চিটাগং শিলকুড়ি কাঠের।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কত?
এগুলো আপনার 3D design করা, হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন 3D। এগুলো হলো আপনার 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠে পাল্লা, 29 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ফিনিশিং কাজের পরে ফিনিশিং এর পরে, এবং কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, কোনাতে কিল করা।
হুম, হ্যাঁ, 1.5 ইঞ্চি মোটা। হুম,
হ্যাঁ, এটা হলো আপনার 9000 টাকা 3D design করে।
আচ্ছা, 9000 টাকা 3D design করে, বাহ,
হ্যাঁ, আর যদি 2D হইতো তাহলে দাম আসতো 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা আসতো। ওকে, বাহ,
আর এগুলো বানিশ করে নিতে চাইলে আপনার 2500 টাকা করে আলাদা প্লাস হবে।
প্লাস হবে। ওকে, এই যে ভিউয়ার্স এই দুইটা কিন্তু ডিজাইন সেম ডিজাইন, অসাধারণ দুইটা ডিজাইন।
জি, মানে এগুলারই তার লোক মানে 9টা না দিলে 10টা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার ডাবল door আছে দুই সেট।
ওকে, আচ্ছা তারপর ভাইয়া এই যে,
এই যে এটা লোক আপনার র অবস্থায় মেহগুনি কাঠের, হ্যাঁ হ্যাঁ, র অবস্থায় মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
ওরে ভাই দেখেন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ
এটাও দেখেন যে পুরান কাস্টমার আমার, তার আবার ছোট ভাই নিয়েছিল সুমন সাহেব, কুমিল্লা সুমন সাহেব নিয়েছিল চান্দিনা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, দুইবার নিয়েছিল আমার কাছ থেকে।
আচ্ছা, ও
এখন তার বড় ভাই, এবার আবার তার বড় ভাই, হ্যাঁ, এই ডিজাইনে পাল্লা আছে দুইটা, 29 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট।
এবার বড় ভাই নিছে। ও হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কত পড়ছে?
এগুলোকে 7000 টাকা করে 2D design.
মাত্র 7000 টাকা পড়ছে ভিউয়ার্স, 2D design.
হ্যাঁ, 7000 টাকা। এটা যদি আপনার 3 ফুটের হইতো তাহলে 6500 টাকা আসতো, 2.5 ফুট হইলে 6000 টাকা।
হুম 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 হুম, আসলে তো অনেক ভিউয়ার্স দরজা ভাইয়াদের, তাই আমরা দ্রুত দেখা দেবো।
আবার এইভাবে আর কি দামটা হয়। হ্যাঁ
ভাই এটা কত পড়ছে?
জি, এটা লোক 3 ফিট বাই 7 ফিট চোখের পাল্লা, অর্থাৎ 33 বাই 81 ইঞ্চি।
হুম, হ্যাঁ,
এটা আবার যে গতকাল কি অর্ডার হয়েছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট, সরি কুমিল্লা না, এই যে আমাদের ঢাকা কচুক্ষেত ক্যান্টনমেন্ট আজকে দিচ্ছি।
আচ্ছা, গতকাল অর্ডার হয়েছে, আজকে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, গতকাল অর্ডার হয়েছে, আজকে দুইটা পাল্লা, আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব আমরা দিতে পারি।
ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সব কিছু নিচ্ছ, মানে যখন অর্ডার করবে দ্রুত যদি কারো দরকার হয়,
মানে স্ট্যান্ডার্ড সাইজ হলে আমাদের তো অনেক দরজা বানানো থাকে রেডি, যাদের ইমার্জেন্সি দরকার স্ট্যান্ডার্ড সাইজ হলে দিয়ে দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ, এরকম বিষয় আর কি।
ওকে, বাহ, অসাধারণ। তো কত পড়ছে ভাইয়া?
গতকালকে অর্ডার করছে আমাকে, এই বইও করছে, এই বইও করছে, গতকাল কি অর্ডার।
হুম হুম, আচ্ছা, বাপ রে বাপ, দেখেন।
হ্যাঁ, গতকাল এই বইও এই বইও, তাই আজকে দুজনের মাল যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তো এই যে এটা 3 ফিট বাই 7 ফুট করে পড়লাম, 33 বাই 81 ইঞ্চি, এটা দরজা।
হুম হুম, হ্যাঁ, মাত্র 6500 টাকা।
হ্যাঁ, 6000। এই যে আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট ইয়াতে যাবে, কচুক্ষেত ক্যান্টনমেন্ট যাবে।
ওকে, তারপর দেখি ভাইয়া, এই যে এইখানে যে ডিজাইনটা দেখলাম ভাইয়া, এটা রটা নাকি?
হ্যাঁ, দুই পিস। এইটা আবার ওই ডিজাইনটি এটা কিন্তু, বাট এটা কিন্তু আবার আরেকজনের।
আচ্ছা,
এটা আবার মিরপুর বড় বাজার এক কোম্পানি নিয়েছিল আমার থেকে অনেকগুলো দরজা, চৌকাঠ পাল্লা দুইবার নেওয়ার পরে তার ভাতিজা থাকতো বিদেশ, ওই ভাতিজা আবার বাংলাদেশে আসছে, ওই দরজা দেখে পরে আবার ওই চাচারে নিয়ে পরে আবার আইছে।
ও এটা আবার আরেকজনের। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনি আবার এই একই ডিজাইন দিছে অর্ডার।
হ্যাঁ, তার বেডরুমের দরজার ডিজাইন এলোকে এগুলা, আর সেগুন মেন দরজা আছে সেগুন, সেগুনের আবার কাজ চলতেছে, কোনো হয় নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তা বলছে যে ওদিনকে আবার চৌকাঠ নিছে মাত্র, যা চৌকাঠ পাল্লা একসাথে অর্ডার দিয়েছে, চৌকাঠ দিয়ে দিছি, পাল্লা আস্তে ধীরে করতে, হ্যাঁ তাই করে রাখলাম।
ওকে, বাহ।
এটা হলো 3.5, 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা 33 বাই 81 ইঞ্চি।
হ্যাঁ।
এটা আবার যেমন আপনার 500 টাকা কম, অর্থাৎ 8500।
হুম। আচ্ছা, ৮,৫০০ করে।
যেমন 3.5 ফুট হলে হয়তো 9000, এটা হলো 8000, এটা 3D design.
হ্যাঁ, এই যে 3 ডিজাইন। এই আর এই যে ভাই খুবই সুন্দর একটি আমি হচ্ছে ডাবল door দেখতে পাচ্ছি, অসাধারণ।
হ্যাঁ জি, সুন্দর ডাবল door, সুন্দর একটা ডিজাইন।
দেখ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই দুই সেট, হ্যাঁ বলছি,
এটা হলো ওই যে আপনার ওই যে বললাম না আগের এক সেট, এক সেট দুই সেট ডাবল door, যে আপনার এটা হলো আপনার ওই যে টাঙ্গাইল, হ্যাঁ 2 বাই 16,000 টাকা 3D design করে আপনার ডাবল door এই দাম।
হ্যাঁ মানে ১৬,০০০ টাকা পড়ছে আর কি। হ্যাঁ,
আর বানিশ করলে আলাদা 2500 টাকা করে আলাদা প্লাস হবে।
ওকে ওকে। তারপর এই যে ভাই সেগুন কাঠ না?
হ্যাঁ এগুলা এই সেগুন কাঠের দেখেন দরজা।
ওকে, অসাধারণ সেগুন কাঠের দরজা দেখেন ভিউয়ার্স, ফাইবার গুলো একদম পুরো কিন্তু একদম ডিটেলস বোঝা যাচ্ছে, আপনারা কিন্তু আসলে দেখে শুনে নিতে পারবেন।
জি জি,
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম কোয়ালিটির পাল্লা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোরে। যার যেরকম দাম দিবেন বলবেন, কিভাবে আপনার লাগবে ওইভাবে দাম দেবেন, ওইভাবে মাল পাবেন, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, সেই রকম কাঠ পাবেন। হুম হুম, ওইভাবে পাবেন।
কেউ কারো বাড়ি থেকে আইনা দেবে না।
ওকে, না অবশ্যই, হ্যাঁ
তবে আপনার টাকাটা নিয়ে যেন সবাই যেন সঠিকভাবে মালটা দেয়। যেমন আপনি ভালো দেবে বলে দিল, মানে টাকা নিল কিন্তু বাট দিল না, এটা লোক হইলে সমস্যা।
হুম হ্যাঁ
কিন্তু টাকা নিলে আপনার তো মাল অবশ্যই দিতে হবে।
সমস্যা, হুম অবশ্যই। জি ভাইয়া,
তো সে বাবা বললো যে ভাই এ ক্লাস কোয়ালিটির মাল লাগবে, শাড়ি কাঠের চিটাগং সেগুন, ওই ব্যবহার আমি দিছি, টাকা যেভাবে দিছে ওইভাবে মাল ইনশাল্লাহ সবাইকে দেয়, সেও পাইছে, তাকেও দিছে।
হ্যাঁ একদম আপনি দিয়েছেন সেই, দেখেন সেইভাবে দিছে একদম অসাধারণ ভাই, একদম নিচ থেকে উপর পর্যন্ত।
এটা হলো জসিম সাহেব, এটা যাবে রায়ের বাজারের এই সাইডে, তার মোট 8টা দরজা।
রায়ের বাজার।
হ্যাঁ 8টা, হ্যাঁ সেগুন কাঠের 4টা, বার্মাটিকের 4টা।
আচ্ছা, এই যে সেগুন কাঠের একটা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বার্মাটিকেরও ইনশাআল্লাহ।
আর নেক্সট টাইমে দেখাবো, এগুলি আবার কাজ চলতেছে আরো, না হইলে আবার নেক্সট টাইমে ভিডিওতে দেখাই দিব।
ওকে, আচ্ছা কেমন কত করে নিছেন ভাই?
এইটা হলো তার বেডরুমের জন্য 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 33 ব্যাকের সাথে ফিনিশিং এর পর পাকা 1.5 ইঞ্চি মোটা, কোনা মাথা ফিঙ্গার কোনাতে খিল করা।
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ এই পাল্লাটার দাম হলো আপনার 18,000 টাকা, 18,000 টাকা আপনার।
হুম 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 ১৮,০০০ টাকা পড়বে। ওরে ভাই অসাধারণ।
আর যদি 39-এর হইতো তাহলে 19,000 টাকা আসতো, এরকম আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর বানিশের জন্য আলাদা, হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা প্লাস হবে।
ওকে। এই যে তারপর এই যে একটা,
এই যে এই একটা দরজা, এটাও যাবে আপনার ওই লোকে ইয়েতে, ওই যে লালবাগ, হ্যাঁ লালবাগ রসুলবাগের ওদিকে।
ওকে, হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স। হুম হুম হুম,
তো লোক এক বন্ধু নিয়েছিল, তার আর এক বন্ধু, ওই এক বন্ধু নিয়েছে লালবাগ রসুলবাগ, এতে আমার থেকে আগে দুইবার নিছে, এখন আবার তার বেশ 4.5 লক্ষ টাকার অর্ডার, 4.5 লক্ষ টাকা প্লাস হবে।
ও মানে হ্যাঁ হ্যাঁ, আরে ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তার বড় বিল্ডিং। তো এগুলি আবার নেক্সট টাইমে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
তো আপনার তারা ওই যে বন্ধু আবার আরেকজনের অর্ডার দিল, তো তার আবার এই যে দুইটা দরজা আপনার 3.5 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা, চিটাগং সেগুন কাঠের, এটা র অবস্থায় আছে, হ্যাঁ একবার ন্যাচারাল র অবস্থায়।
হুম হুম হ্যাঁ একদম, হুম জি,
তো এটা লোক শুধু নকশাটা করার পরে আপনার ঘষা দিয়ে রাখা হয়েছে এই পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা,
তো এটা লোক 3D design, হ্যাঁ এটার দাম হলো আপনার 21,000 টাকা, আর তার থেকে 20,000 টাকা নেওয়া হয়েছে, ঠিক আছে, 1,000 টাকা কম দিছে আর কি।
3D design ২১,০০০ টাকা। ওকে বাহ, কম নিছেন, এটাও কিন্তু ভাইয়া বলে দিচ্ছে আপনাদেরকে।
এক একটা আপনার লোক 20,000 টাকা করে দিছে, দুইটা 40,000 এরকম।
হ্যাঁ ওকে, এই যে একটা আছে, হ্যাঁ এই যে দেখেন দুইটা রাখছেন।
এগুলি বাণিজ্য ছাড়া যাবে, হ্যাঁ বাণিজ্য ছাড়া অর্ডার। ও পাশাপাশি দুইটা রাখছে, হ্যাঁ দুইটা আছে পাশাপাশি দুইটা, ঠিক আছে।
হ্যাঁ এই যে অসাধারণ ভাই, কাঠ দেখলেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স।
দেখেন কাঠের কোয়ালিটি দেখলে কেমন কোয়ালিটি, ঠিক আছে।
এই যে দেখেন আপনারা অসাধারণ কোয়ালিটির কাঠ দিছে কিন্তু ভাইয়ারা। এই যে তারপর ভাইয়া এটা, ওই যে ওইটাই ভাই, হ্যাঁ
এটা ওই যে জসিম ভাই আর একটা, হ্যাঁ জসিম ভাই, এটা হলো আপনার ইয়া 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। হ্যাঁ, এটা হলো তার হলো আপনার এই যে ইয়ার জন্য, ওই যে মেন দরজার জন্য 3.5 ফুট 7, এটাও 3D design, 19,000 টাকা দাম এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হুম, এই যে একটা দেখেন ভিউয়ার্স, এইটাও কিন্তু একটা সেগুন কাঠের।
জি জি, এটাও সেগুন কাঠের, কাঠের কোয়ালিটিটা দেখেন।
এটা কি সেগুন কাঠ না? আমি মানে দেখে বারবার দেখে নতুন মনে হইতেছে এই যে, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, কাঠের ঘষা দিয়ে রাখা হয়েছে, এটা ঘষা দিয়ে রাখা হয়েছে, আরো দেখাবো, ঘষা দিয়ে রাখা হয়েছে। দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন, এবং কি কাঠের কোয়ালিটি, এটা কিন্তু বানিশ ছাড়া আছে, হ্যাঁ শুধু ঘষা দিয়ে রাখা হয়েছে।
হুম হুম হুম, সেই ভাই সেই, হ্যাঁ তাতেই দেখেন কি সুন্দর, অসাধারণ।
দেখেন কাঠের কোয়ালিটি।
হ্যাঁ
তো এরকম কাঠের দরজা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর এন্ড ফার্নিচারে আপনার।
অবশ্যই এরকম পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এবং কি সিজনিং করা কাজের পর 1.75 ইঞ্চি মোটা কাঠ কেটে আমরা ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি মোটা থাকে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা একটা বড় দরজা, আপনার 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা।
জি হ্যাঁ,
তো এই পাল্লাটার দাম হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। এটাও 20,000, বড় কাঠ বেশি লাগছে তবুও 20,000।
এটা মানে এটা যদি 3.5 ফুটে হইতো তাহলে দাম আসতো 19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এইটা হলো এক সাইজ বড়, যার কারণে 1,000 টাকা বিষয় করে আপনার 20,000।
আচ্ছা,
আবার ডিজাইনটা আবার একটু সিম্পল, এই তো, হ্যাঁ, ও তুলনামূলকভাবে এইভাবে আর কি কমে আসছে।
ওকে, হ্যাঁ, সিম্পল জন্য একটু কম হয়েছে। হ্যাঁ, এই যে এইটাই, ওকে। তারপর এই যে দেখেন ভিউয়ার্স, আল্লাহ লেখা অনেক সুন্দর করে।
আল্লাহ রাখে। এই যে চৌকাঠ পাল্লা এখনো আপনার এই যে অর্ডার আছে, সেগুন কাঠের আছে, তারপর মেহগনি কাঠের আছে, ভিতরে বেডরুমের গুলো আছে, বেডরুম মেহগনি কাঠের, আর মেন দরজা আছে সেগুন কাঠের, দুটোটা একই ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটা।
আগে যেগুলো নিছিল সেগুলো এই ডিজাইন মেন দরজার জন্য।
ও মানে ওনার এত পছন্দ হয়েছে যে আবার এই ডিজাইনই কিন্তু।
হ্যাঁ, আগের গুলো যেগুলো নিছে ওগুলো এই ডিজাইনটা মেন দরজা, ভিতরে গুলো মেহগনি।
হ্যাঁ, ওকে, তো হ্যাঁ, এগুলো কত করে রাখছেন ভাইয়া?
আর এবারটাও একই আপনার। এগুলো হলো আপনার ওই যে 20,000 টাকা করে আপনার এই যে 3D design করে সেগুন কাঠের।
আচ্ছা, একদম সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ, 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 29 বাই 81 ইঞ্চি 3D design.
আচ্ছা,
আর 2D হলে আবার 19,000 টাকা দাম আসতো, 3D করে 20,000 টাকা।
ওকে, হুম হুম
আর বানিশ করলে হ্যান্ড বানিশ করলে আলাদা 2,500 টাকা প্লাস হবে। আমরা এখন কারখানায় যাবো, হিউজ পরিমাণে আপনাদের চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ সবগুলো দেখাবো, দেখতে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে, চলুন ভাই দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সাইফুল ডোর এন্ড ফার্নিচারের কারখানাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের কিন্তু বিশাল কারখানা। তো এখানে কিন্তু এখনো এই যে কাজ চলতেছে, আমরা কিন্তু আজকে এখানে দেখাবো বিভিন্ন ধরনের চৌকাঠ। ভাইয়া প্রথমে কোনটাগুলো দেখাবেন?
দেখেন সিরিয়াল দিয়ে আপনার এই যে এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ।
এই যে লোহা কাঠের।
হ্যাঁ, লোহা কাঠের চৌকাঠ। এই যে আমাদের পাশে মোহাম্মদপুরে milestone school and college, milestone school and কলেজের আপনার এলাকা চৌকাঠ প্রায় 100 পিসের মতো, 100 পিসের উপরে মানে কিছু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও
হ্যাঁ, তো লোক আপনার এলাকা ধীরে ধীরে নিবে, এরা 2 ফ্লোর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এখন লোক 20 পিসের ভিতরে লোক লোহা কাঠের লোক আপনার লোক 16 পিস বেডরুমে আর কিচেনের, আর 4 পিস হয়েছে লোক আপনার সেগুন কাঠের, সেগুলো দেখাবো।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো
তো এগুলো ওই যে লোহা কাঠের 6 রায় চোকার, কেমন কোয়ালিটি দেখেন, পুরা শাড়ি এবং ফ্রেশ, পুরা শাড়ি এবং ফ্রেশ।
দেখাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ
এরকম এই ধরনের চোকার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর এন্ড ফার্নিচারে।
ভাই, প্রাইসটা বলে দিবেন?
এগুলো 6,000 টাকা করে এই দাম, এই যে এগুলো চৌকাঠ 6 রায় চৌকাঠের, হ্যাঁ এটা পৌঁছানো সহকারে দাম, ঠিক আছে।
ওকে ঠিক আছে, তারপর দেখি ভাইয়া, এই যে তারপর দেখি, এই যে তারপর
এগুলো আছে চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ, এগুলো আমাদের মোহাম্মদপুরে চাঁদ উদ্যান যাবে।
একদম চিটাগং সেগুন কাঠের ভিউয়ার্স।
হ্যাঁ, চাঁদ উদ্যান যাবে।
ওকে বাহ,
একবার 4টা চৌকাঠ আছে, একটা মেন door আর ভিতরে 3টা বেডরুম, হ্যাঁ 4টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আপনার 8,500 টাকা করে, 8,500, 8,500 পাঁচশো।
8,400 টাকা করে। ও 8,500, সরি।
এরকম শাড়ি কাঠের চৌকাঠ চিটাগং সেগুন কাঠের ৮,৫০০ টাকা সিজনিং করে।
হ্যাঁ ওকে, বাহ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই জায়গায় দেখেন এই যে এগুলো আছে, এগুলো চিটাগং সেগুন কাঠের, এগুলো এখনো কালি করা হয়নি।
এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ
হ্যাঁ, কেমন কোয়ালিটি দেখেন, এই যে নিচ দিয়েও দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন, দেখেন কেমন কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস একেবারে, কি বলবো আর কি।
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে দেখাচ্ছি জুম করে, ওরে ভাই সেই কোয়ালিটি। হুম, হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ, তা এগুলি করতে হলে অনেক টাকা খরচ হয়, অনেক কাঠ কাটতে হয়, বড় গাছ কাটতে হয়, তারপর ভালো পরে মন্দ পরে তার ভিতরে বাইসা তারপর কাজ করতে হয়।
হ্যাঁ তারপর আপনারা কাজ করতে হয়।
হ্যাঁ, কাজ করতে হয়। এগুলো ৮,৫০০ টাকা করে পার পিস, সেগুন কাঠের চোকার ছয় লাগলে যার যেরকম লাগবে সেই অনুযায়ী দাম আসে।
৮,৫০০ টাকা করে সেগুন কাঠের গুলো। হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, এগুলো কি স্টক করে রাখছেন?
এই যে দেখেন প্রচুর প্রচুর পরিমাণে এই যে পাল্লা দেখেন স্টক। হ্যাঁ হ্যাঁ, স্টকে যার যদি আপনার কারো লাগে, আর্জেন্ট লাগে, হ্যাঁ সেভাবে আপনার দেওয়া হয়।
আচ্ছা, এগুলো স্টকে আছে, কারণ দ্রুত ভাইয়াকে ডেলিভারি দিতে হয় অনেক সময়। হ্যাঁ হুম হুম ওকে, তারপর ভাই এই যে কাঠ দেখছেন ভিউয়ার্স, দেখেন, হ্যাঁ
তারপরে এই যে শিলকুড়ি কাঠের চৌকাঠ, আপনার মেহগনি কাঠের চৌকাঠ, আপনার এই যে বয়েল সিদ্ধ করা কাঠ প্রসেসিং করা, লোহা কাঠের শিলকুড়ি সেগুন, হ্যাঁ এগুলো এই দেখেন এর ভিতরে আরেকজনের চৌকাঠের ভিতরে আপনার নকশা করা, এগুলো শিলকুড়ি কাঠের চৌকাঠ ভাই।
এই যে হ্যাঁ সব আছে ভাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর নকশা করা।
হ্যাঁ, চিটাগং শিলকুড়ি কাঠের চৌকাঠ এবং কি নকশা করা দেখেন। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি নকশা।
আচ্ছা হ্যাঁ,
আপনার লোকা এই বাড়ির লোক আপনার ৩.৫ ফুটের লোক আপনার 10টা, আর লোক বড় চৌকাঠের লোক এগুলোর ভিতরে ডাবল door আছে, তো এগুলো হচ্ছে দুইটা।
এই দূর থেকে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা ওকে,
তো এগুলোর ভিতর নকশা, এগুলো শিলকুড়ি কাঠের চৌকাঠ, এগুলো লোক আপনার লোক ৫,২০০ টাকা করে দাম।
হুম হুম, নকশা সহ, নকশা ছাড়া, আচ্ছা আলাদা খরচ, আচ্ছা ওকে, হ্যাঁ
না, নকশাটা আলাদা, নকশার জন্য আলাদা ১,০০০ টাকা প্লাস হয়। এগুলো চৌকাঠের সাইজ পাবে লোক ২.৫ ফুট, ৩ ফুট, ৩.৫ ফিট পর্যন্ত একই দাম পড়বে।
ওকে, বাহ, আচ্ছা আচ্ছা, এই যে ভাই রে দেখেন,
এগুলো লোহা কাঠের চৌকাঠ, দেখেন কেমন কোয়ালিটি, একবারে কালো মিচমিচা এবং কি ফ্রেশ পুরা শাড়ি এবং এ ক্লাস কোয়ালিটি।
ওরে ভাই,
আপনার লোহা কাঠের চৌকাঠ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর এন্ড ফার্নিচারে, ঠিক আছে?
হ্যাঁ। আর এই যে ভাইয়াদের এখানে কিন্তু কারখানাতে কাজ চলতেছে, এই যে দেখেন, সব ধরনের কিন্তু কাজ এখান থেকেই হয় ভাইয়াদের।
জি হ্যাঁ জি। তো এই জায়গায় আমাদের তো কাছে আপনার এই যে দোকানের পাশাপাশি রোডের এই পারে লোকাল ফ্যাক্টরি, এই যে এইটাই আমি আছি, ওই পারে আবার এই যে শোরুম, তাই না?
ওকে, তো ভাইয়া আমার, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কারো যদি আসতে চায়, দেখতে চায়, পরিদর্শন করে দেখে বুঝে পরে করে নিতে পারবে।
মানে এক জায়গায় আসলে ভিউয়ার্স দুইটাই পরিদর্শন করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, তারপরে এই যে সিম্পল ভাবে ডিজাইনের গ্রুপ পাল্লা আছে, হ্যাঁ সলিড পাল্লার উপর করতে পারবে, গ্রুপ পাল্লা আছে, চিটাগং সেগুন কাঠ আছে, এগুলোর ভিতরে মেহগনি কাঠে করতে পারবে, আপনার গামারি কাঠের করতে পারবে, সেগুন কাঠের করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, যার যেই ধরনের লাগে, কারো 3 কাঠে পাল্লা লাগে 3 কাঠে পাল্লা নেবে, সেগুন কাঠ হোক আর মেহগনি কাঠ হোক, আপনার যা যেই ধরনের লাগবে, এটা আমাদের সাথে আলোচনার মাধ্যমে হয়, এই আর কি।
হুম হুম অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা কিন্তু আমরা আর বাড়াবো না, আমরা সবকিছুই দেখাইলাম ইনশাল্লাহ।
জি
আবার হচ্ছে ভিডিও আরেকটা বানাবো, কারণ ভাই আমরা হ্যাঁ আবার ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট নিয়ে আসবো।
জি জি, আবার 4-5 দিন পরে, এক সপ্তাহ পরে আবার রিভিউ পাবে আর।
আর আপনারা যারা নতুন নতুন ডিজাইন নিতে চাচ্ছেন এবং ইউনিক ডিজাইনের দরজা বানাতে চাচ্ছেন, তারা কিন্তু সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই কিন্তু সাইফুল ডোর, তো অবশ্যই আসবেন। আর হচ্ছে সব দরজাতে কিন্তু ভাইয়া হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি রাখছে।
জি।
তো আজকের ভিডিও বাড়াবো না ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।